নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার সুজিত, আমার ইউটিউব চ্যানেলের সকল দর্শকদের স্বাগত জানাই। আজকের আলোচ্য বিষয় মাসিক রাশিফল। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্ন ডিসেম্বর দু হাজার পঁচিশ অর্থাৎ বছরের শেষ মাস কেমন যাবে সেই বিষয়ে আজকের আলোচনা। এই আলোচনার মধ্যে থাকবে চাকরি, ব্যবসা, কর্ম, দাম্পত্য জীবন, প্রেম, সন্তান, অর্থভাগ্য, পরিবার, পারিপার্শ্বিক পরিস্থিতি। সেই সাথে থাকবে নাক্ষত্রিক আলোচনা ও প্রতিকার প্রতিবিধান। তাই আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরো আলোচনাটি মন দিয়ে শেষ পর্যন্ত শুনবেন। এই ভিডিওটি আপনাদের উদ্দেশ্যেই বানানো হয়েছে, তাই আপনারা ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবেন। তাছাড়া যারা আমার চ্যানেলে নতুন করে যুক্ত হয়েছেন তারা প্রত্যেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তার পাশাপাশি অল নোটিফিকেশানটিকে ক্লিক করবেন। এছাড়া ভাগ্যের দিক থেকে কোনো রকম সমস্যা থাকলে আমার সাথে কনসাল্ট করতে পারেন, তবে আমার কাছে ফ্রিতে কোনো ভাগ্য বিচার পাবেন না। আমার কাছে ভাগ্য বিচার করাতে গেলে আগে বুকিং করতে হবে। তাছাড়া আমি বাস্তু বিচার করে থাকি, তার আগে বাস্তু মানে কি সেটা আগে বোঝা দরকার। প্রথমত বলি, বাস্তু মানে আপনার বাড়ি, আপনার ঘর। সেই বাড়ি বা ঘরের কোন দিকে কোন রং করলে সুখ শান্তি অর্থ ফিরে আসবে, রোগমুক্ত থাকবেন, কোন দিকে কোন খাট ব্যবহার করলে দাম্পত্য কলহ, দাম্পত্য অশান্তি কমবে, কোথায় আলমারি রাখলে টাকা পয়সা জমবে, সেভিংস হবে, কোন দিকে রান্নাঘর করলে নেশাদ্রব্য পান করবে না, মদ খাবে না, কোন দিকে শৌচালয় করলে মারক ব্যাধি কোনো অসুখ হবে না, এই রকম এ টু জেড সমস্ত তথ্য লিখিত আকারে প্রকাশ করা হবে। তাই বাড়িঘর করার আগে দশবার ভাবুন, নিজে থেকে না করে কোনো বাস্তুবিদকে দিয়ে করাতে পারেন অথবা আমার সাথে যোগাযোগ করতে পারেন। তাই বন্ধুরা, আপনাদেরকে সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করি। যারা আমার কথা শুনবেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, বুকিং করবেন। বুকিং না করা পর্যন্ত আপনাদের কোনো প্রশ্নের উত্তর জানানো হবে না। আপনাদের আরেকটি কথা বলবো, আর্থিক দিক থেকে সচ্ছলতা না থাকলে আমাকে কল করবেন না। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় প্রবেশ করা যাক। আজকের আলোচ্য বিষয় মাসিক রাশিফল ডিসেম্বর দু হাজার পঁচিশ। বৃশ্চিক রাশি বৃশ্চিক কালপুরুষের অষ্টম রাশি, মঙ্গলের দ্বারা নিয়ন্ত্রিত। বৃশ্চিক জলতত্ত্বের রাশিও বটে। বৃশ্চিক রাশির জন্য ডিসেম্বর মাসে পঞ্চমভাবে থাকছে শনিদেব, চতুর্থে রাহু এবং দশমভাবে থাকছে কেতু। দশমভাবে কেতু থাকার কারণে কিছু কনফিউশন তৈরি হতে দেখা যাবে। শরীর স্বাস্থ্য মধ্যম প্রকৃতির থাকবে। মঙ্গল সাত তারিখে বৃশ্চিক রাশি ত্যাগ করে ধনুরাশিতে প্রবেশ করবেন। সেই সময় মঙ্গলের সাথে বৃহস্পতির একটা সম্পর্ক তৈরি হতে দেখা যাবে। এর ফলে বৃশ্চিকের এফিসিয়েন্সি অনেকটা বাড়তে দেখা যাবে। এই সময় কর্মতৎপরতা সেটাও বাড়তে দেখা যাবে এবং কাজের যে আউটপুট সেটাও লক্ষ্য করা যাবে। খুব সহজভাবে বৃশ্চিক তার ক্ষেত্রটিকে প্রশস্ত করতে পারবেন।
বাড়াতে হবে কনসেন্ট্রেশন অর্থাৎ মনসংযোগ। এই পরিস্থিতিতে বৃশ্চিক আনমনা থাকবেন। বৃশ্চিকের সম্পর্ক, বৃশ্চিকের ডিজায়ার, বৃশ্চিকের দৃষ্টিভঙ্গি, বৃশ্চিকের চিন্তাভাবনা, সৃজনশীলতা, তার সন্তান, তার প্রেম ভালোবাসা, এ সমস্ত বিষয়টিকে নাড়িয়ে দিচ্ছে, তাকে সমস্যা দিচ্ছে, মানসিকভাবে স্থির হওয়ার পথে বাধা সৃষ্টি করছে। তাই বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষজন তাদের কিন্তু কিছু বিষয়ে কিছু বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে মনকে সংযুক্ত করার, সংযত করার প্রচেষ্টা অবশ্যই করতে হবে। শরীর স্বাস্থ্যের অবস্থা বেশ ভালো থাকছে। বৃশ্চিকের ইমিউনিটি সিস্টেম মধ্যম প্রকৃতির থাকছে। বৃশ্চিক ডাক্তারের পরামর্শ নিলে বেশ অ্যাক্টিভ হয়ে উঠবেন। যাদের হৃৎপিণ্ডের সমস্যা রয়েছে তাদের সমস্যা আরও বাড়তে পারে। তার সাথে সাথে বাড়বে পড়াশোনার প্রতি উদ্যোগ। যারা পিএইচডি করছেন, গবেষণা করছেন, তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। উচ্চ বিদ্যার ক্ষেত্রে প্রবল উন্নতির সম্ভাবনা রয়েছে, রয়েছে দূরযাত্রার সংযোগ। বৃশ্চিক রাশিতে কুড়ি তারিখ পর্যন্ত শুক্র থাকছে, ফলে এই সময় সম্পর্কের ক্ষেত্রে উন্নতি দেখতে পাওয়া যাবে। তারই সাথে অবিবাহিতদের বিয়ের ব্যাপারে আলোচনা করার প্রয়াস সেটাও দেখতে পাওয়া যাবে। কখনো কখনো গোপন শত্রুতার কারণে সম্পর্কের ক্ষেত্রে সমস্যার সৃষ্টি হতে দেখা যাবে। সমস্ত রকম হঠকারিতা এটাকে অ্যাভয়েড করবার চেষ্টা অবশ্যই করুন। কার্মিক উন্নতির সুযোগ বাড়তে দেখা যাবে। পায়ের নিচের অংশে ব্যথা, যন্ত্রণা ইত্যাদির কারণে বাড়তে পারে কষ্ট। নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। শারীরিক সমস্যার কারণে কর্মক্ষেত্রে ছুটি নিতে হতে পারে। বাড়ির কোনো সদস্যের অসুস্থতার কারণেও কিন্তু কর্মক্ষেত্রে ছুটি নিতে হতে পারে। দশমে কেতু রয়েছে, ফলে আপনার বসের সঙ্গে মন কষাকষি হতে পারে। তার সাথে কাজের জায়গায় কিছু ভুল করে ফেলতে পারেন। কর্মক্ষেত্রে কোনো রকম ইনভেস্টমেন্ট এটা কিন্তু করা যাবে। নতুন সম্পর্ক তৈরি হতে পারে, সেই সম্পর্ক আপনাকে ডিস্টার্বও করতে পারে। ভাবনা চিন্তা করে কাজকর্ম করতে হবে। ভুল সিদ্ধান্তে গেলে ভয়ঙ্কর বিপদের সম্মুখীন হতে পারে। সমস্ত রকম অনৈতিক কার্যাবলী থেকে নিজেকে দূরে সরে থাকতে হবে। ইন্টারভিউয়ের ক্ষেত্রে কিছু টোটকা, কিছু সাপোর্ট নেওয়া যেতে পারে। ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতি করার জন্য বৃশ্চিক আরেকটু অ্যাক্টিভ হয়ে উঠবেন। কাজকর্মের ক্ষেত্রে কিছুটা গোপনীয়তা বজায় রাখার চেষ্টা করতে হবে। নতুন ব্যবসা করতে চাইছেন, তার জন্য এখনই ঢাকঢোল পেটানোর দরকার নেই। ধীরে সুস্থে সিদ্ধান্ত সম্পন্ন হলো, ব্যবসা আবার শুরু হবে, তারপর সকলের কাছে প্রচার করতে পারেন। কোনো স্পেসিফিক আত্মীয় পরিজন এদের কাছে আলাদা করে বলবার কোনো প্রয়োজন নেই, কারণ তাদের দিক থেকে যে নেগেটিভিটির সম্ভাবনা সৃষ্টি হতে পারে তার কারণে বাড়তে পারে আপনার সমস্যা। ছোটোখাটো ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে অর্থ আটকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যারা কনস্ট্রাকশনের ব্যবসা করছেন তাদের ক্ষেত্রেও টাকা আটকে যাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যায়। শেয়ার মার্কেটে লাভজনক উন্নতি দেখতে পাওয়া যাবে, তবে সেই ক্ষেত্রে কোনো মানুষের ইনফ্লুয়েন্সে সেটা কিন্তু আপনাকে বেস্ট ডেভেলপমেন্ট এনে দেবে। অর্থ ইনভেস্ট করবার করার আপনার দিনগুলোকে নোট করুন। জন্মকুণ্ডলী অনুযায়ী কোন দিনে কোন দিনে ইনভেস্ট আপনার জন্য বেটার সেটা অবশ্যই কোনো জ্যোতিষীর পরামর্শ নেওয়া উচিত। লটারিতেও কিছু অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায়। নতুন পার্টনারশিপে সংযুক্ত হতে পারেন, তবে মাসের শেষ পনেরো দিনের মধ্যে। বন্ধু ভাগ্য মোটামুটি ভালো থাকছে, বন্ধুদের দ্বারা উপকৃত হতে পারেন, তবে বন্ধুদের উপকার করতে গিয়ে আপনার আপনি নিজেই প্রতারিত হতে পারেন। স্বামী কিংবা স্ত্রী এদের চাকরি প্রাপ্তির সম্ভাবনা প্রবল দেখা যাচ্ছে। হঠাৎ করেই চাকরি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে এবং এই চাকরি কিন্তু অস্থায়ী চাকরি কিংবা প্রাইভেট চাকরি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। শীতকালে ভ্রমণ করা এই রকম একটা সম্ভাবনা বা যোগ বলতে পারি। পরিবারের সাথে সম্পর্ক ঠিক রাখুন। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়বে। বাড়ি কেনার পরিকল্পনা করতে পারেন, কিন্তু তার আগে বাড়ির পেপারস এবং বাস্তু দেখা ভীষণ প্রয়োজন। তারপর ডিসিশন নিয়ে বাড়ি কেনার পরিকল্পনা করতে পারেন। দেনা পাওনার ক্ষেত্রে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতেই হবে। বড় কাজে হাত দিতে পারেন, তবে বিচার বিশ্লেষণ করে। আত্মীয় পরিজন কুটুম্ব এদের কারণে কিছুটা সমস্যাতে পড়তে পারেন, কিন্তু তার সঙ্গে দূরত্ব মেনটেন করে চলার চেষ্টা এটাও বাড়াতে হবে। রেসপন্সিবিলিটি বাড়তে চলেছে। এবার চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। সবার প্রথম নক্ষত্র বিশাখা। প্রেম ভালোবাসার ক্ষেত্রে অশান্তি, উচ্চশিক্ষার ক্ষেত্রে সাফল্য, টাকা পয়সা আটকে যাওয়া এবং পরবর্তী সময়ে উদ্ধার হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। বাড়ির কাগজপত্র, বিশেষ করে বাড়ির দলিল খুঁজে না পাওয়ার কারণে ভালো রকম দুশ্চিন্তায় পড়তে পারেন। তেরো তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত উল্টোপাল্টা খাওয়ার কারণে পেটের গোলযোগ বৃদ্ধির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতি দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্রে উন্নতির সুযোগ দেখতে পাওয়া যাচ্ছে। বাড়ি পরিবর্তন করতে পারেন, হটকারিতা অ্যাভয়েড করতে হবে। পরবর্তী নক্ষত্র অনুরাধা। পুরনো বন্ধুত্ব ফিরে আসতে পারে। সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয়তা বাড়বে। নতুন করে কিছু করার চিন্তা ভাবনা দেখতে পাওয়া যাবে। মান সম্মান যশ বাড়বে। অতিরিক্ত ভরসা বিপজ্জনক হতে পারে। ইলেকট্রনিক্স জিনিসপত্র কেনাকাটা করতে পারেন। কার্মিক উন্নতির সুযোগ অনেক অনেক বেশি। মানসিক দিক থেকে চাপমুক্ত হওয়ার চেষ্টা সেটা আপনাকে করতে হবে। প্রেমিক কিংবা প্রেমিকার সঙ্গে সম্পর্ক ভালো রাখার চেষ্টা এটাও আপনার করা উচিত। দূরযাত্রার সম্ভাবনা প্রবল রয়েছে। আইনি জটিলতা থেকে নিজেকে মুক্ত রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। পরবর্তী শেষ নক্ষত্র জ্যেষ্ঠা। খাওয়া দাওয়ার উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। প্রপার ট্রিটমেন্টের অভাব সেটা সমস্যা ডেকে আনতে পারে। ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা রয়েছে। পেশাগত ক্ষেত্রে অস্থিরতার অবসান ঘটতে চলেছে। বাবার শরীর স্বাস্থ্য হঠাৎ করেই খারাপ হতে পারে। আইনি সমস্যা থেকে দূরে সরে থাকতে হবে। গোপন শত্রুতা বাড়তে পারে। বড় কাজে হাত দিতে পারেন, অ্যাভয়েড করতে হবে হটকারিতা।
আগুন ইলেকট্রিক থেকে সাবধানে থাকতে হবে। আপনজনদের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়িয়ে তুলবার চেষ্টা অবশ্যই করা উচিত। বড় কাজে হাত দেওয়া যেতে পারে। পার্টনারশিপ আপনাদের জন্য ভীষণ পজিটিভ। অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতির সংযোগ রয়েছে। নতুন ব্যবসায় অংশগ্রহণ করতে পারেন। স্বামী কিংবা স্ত্রীর চাকরি প্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বেশি। এবারে আলোচনা করব প্রতিকারের বিষয়ে। নয় তারিখ থেকে সতেরো তারিখ পর্যন্ত ভালো যাবে না, সাবধানে থাকবেন। বাইশ থেকে তিরিশ তারিখ পর্যন্ত হঠাৎ প্রাপ্তির যোগ রয়েছে। লটারি কাটতে পারেন এবং লটারি পাওয়ার সম্ভাবনা ভীষণ থাকছে। আর এই সময় যে কোনো শুভ কাজ করতে পারেন। প্রতিকার হিসাবে থাকছে রেড জ্যাসপার ব্রেসলেট এবং দুটি পাঁচমুখী রুদ্রাক্ষ ধারণ করতে হবে। এছাড়া একটি চারমুখী রুদ্রাক্ষ অবশ্যই ধারণ করতে হবে। তাহলে বৃশ্চিক রাশি এবং তার তিন নক্ষত্র সম্পর্কে একটি আলোচনা এখানেই সম্পন্ন করলাম। ভালো থাকবেন প্রত্যেকে। ভিডিওটি শেষ পর্যন্ত শোনার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।